আজকাল ঠাকুমা দিদাদের হাতের সেই টেস্টি টেস্টি রান্নাগুলো হারিয়ে যাচ্ছে। আমরা সবাই এত বিজি যে ওই সমস্ত রান্নাগুলোর জন্য আমাদের হাতে টাইমই নেই। তাই আমি এই সমস্ত হারিয়ে যাওয়া পুরনো দিনের ঠাকুমা এবং দিদার হাতের হারিয়ে যাওয়া রেসিপি নিয়ে আজ চলে এসেছি তোমাদের সামনে। রেসিপিটি কি তোমরা কি কেউ বুঝতে পারছো? যদি না বুঝতে পারো আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ঠাকুমা দিদাদের সেই হারিয়ে যাওয়া নাম রেসিপির হলো ওল কৌড়া বা আজকালকার দিনের ওল সর্ষে। এই রেসিপিটি কিভাবে বানাচ্ছি তা দেখতে হলে পুরো ভিডিওটা আমার সাথে মন দিয়ে দেখতে হবে। তাহলে তোমরা দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। এই পুরোনো দিনের ওল কৌড়া রেসিপি বানানোর জন্য আমি প্রথমে ওলটাকে একটু মোটামুটি লম্বা লম্বা করে কেটে সেদ্ধ করে রেখে দিয়েছি। দেখো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এক সেদ্ধ হয়ে গেছে। এদিকে আছে জিরা পাউডার, হলদি পাউডার, লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, আছে লবণ। এদিকে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালো জিরে, আদাকে গ্রেট করে নিয়ে নিয়েছি। কালো আর সাদা দুটো সর্ষেকে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করেছি, আর আছে সর্ষের তেল। আমি এই রেসিপিটি পুরোটাই সর্ষের তেলে রান্না করব। সেদ্ধ ওলগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়ে ওর মধ্যে এক এক করে মিশিয়ে দেব সামান্য হলদি পাউডার, স্বাদ মতো লবণ, আর দিলাম লাল লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার সবগুলো ভালো করে মেখে নিতে হবে ওলের সাথে। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। সর্ষের তেল দিয়েই পুরো রান্নাটা করব, কারণ আগেকার দিনের যেহেতু রান্না, আগেকার দিনে শুধুমাত্র বেশিরভাগই সর্ষের তেল দিয়েই রান্নাটা হতো। সর্ষের তেল আমার গরম হয়ে যেতে নুন, হলুদ, লঙ্কা মাখা ওল সেদ্ধগুলো এবার এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেব। দেখো সবগুলো আমি এক এক করে যতগুলো ধরবে একসাথে দিয়ে দিচ্ছি। এইভাবে ওলগুলো কিন্তু একটু ভেজে নিতে হবে এপিট ওপিট করে।
সবগুলো এইভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এইবারে ভালো করে কড়াইতে এদিক ওদিক করে ওলটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। বেশি ভাজার দরকার নেই, আর ওলটা তো এমনিও সেদ্ধ আছে, একটু হালকা মতো ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে ওলটা। দেখো ভেজে নিচ্ছি। এইভাবে ওলটাকে ভেজে নিতে হবে। এইবার আমি একটুখানি ওলগুলোকে সাইডে সরিয়ে দিয়ে মাঝখানটাতে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়নটা দিয়ে দিলাম। এইবারে ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে এবং যতক্ষণ না সুন্দর একটা স্মেল আসে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যেতে এবার ওলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আর একটুখানি ভেজে নেব। দেখো ওলের সাথে ফোড়নটা দেওয়ার পরে একটা সুন্দর স্মেল চলে আসছে। আগেকার দিনে ঠাকুমা দিদারা যেহেতু বাটা মশলায় রান্না করতে ভালোবাসতো, তাই জন্য আমি সমস্ত গুঁড়ো মশলাগুলোকে একটু পেস্ট বানিয়ে নেব। তাই একটা ছোট্ট বাটির মধ্যে একটু জল নিয়ে তাতে দিলাম হলদি powder, Kashmiri red chilli powder, লাল লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এইবারে গ্রেট করা আদাটা এবার অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে ওলের সাথে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে গ্রেট করা আদাটা প্রথমে তেলের মধ্যেও ছেড়ে দিতে পারো, কিন্তু এইভাবে দিলাম, এতেও কিন্তু আদার কাঁচা স্মেলটা আসবে না, ভালোভাবেই চলে যাবে। সামান্য একটু মশলা ধোয়া জল এবার অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে দিলাম প্রায় 2 চামচ ভর্তি সর্ষে বাটা। সর্ষে বাটাটা এবার ওলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই রেসিপিতে সর্ষে বাটাটা কিন্তু অবশ্যই দিতে লাগবে, না হলে কিন্তু রান্নার টেস্টটা একদমই পাওয়া যাবে না। সামান্য একটু জল এবার অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে এবার ওলের সাথে সর্ষে পেস্ট এবং জলটা ভালো করে মিশিয়ে নিলাম। আর বেশি কিন্তু এই রেসিপিতে জলের ইউজ লাগবে না, অল্প একটু জল হলে কিন্তু রেসিপিটি একদম রেডি হয়ে যাবে। দেখো দেখতে কত ভালো লাগছে না? এইবার একটুখানি চিনিটা টেস্টটা এনহ্যান্স করার জন্য দিয়ে দিলাম। এবার রান্নাটা কিন্তু আমার অলমোস্ট হয়ে এসেছে। দেখো ভালোভাবেই ফুটে উঠেছে, রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই নামানোর আগে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এই রেসিপিতে কিন্তু কাঁচা সর্ষের তেল দিলে রান্নার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। সর্ষের তেল দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিলাম। রান্নাটা এবার রেডি, আমি সার্ভ করে নিয়ে ফিরে আসছি।
এই দেখো বন্ধুরা, আমার গরমা গরম সর্ষে ওল বা ওল কৌড়া পুরোনো দিনের এই রেসিপিটি একদম রেডি হয়ে গেছে। আমি সার্ভ করে নিয়েছি। এবারে আমি উপর দিয়ে একটুখানি লেবুর রস দিয়ে দেব। এই রান্নাতে লেবুর রসের ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগবে, তার জন্য দিলাম। আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আসছো, তোমরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, বেল আইকন অবশ্যই প্রেস করো। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসবো নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ তোমরা কি করবে, সব সময় হাসতে থাকবে আর সুস্থ থাকবে। আর আমার চ্যানেলকে ফলো করে আমার প্রতিদিনের ভিডিওগুলো মন দিয়ে দেখবে, কোনো কিছু স্কিপ না করেই। তোমরা আমার পাশে থাকলে আমিও তোমাদের পাশে সব সময় আছি। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে অনেকটাই ইনফ্লুয়েন্স করে নতুন নতুন রেসিপি বানানোর দিকে, তাই জন্য তোমরা সব সময় আমার পাশে থেকো। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা।